অর্থোপেডিক্স ও স্পাইন সার্জন। অর্থোপেডিক্স ও স্পাইন সার্জন ডাক্তার চৌধুরী ফয়জুর রব জুবায়ের। ডাক্তার চৌধুরী ফয়জুর রব জুবায়ের, M B B S, M S orthopedics surgery, orthopedics trauma ও ইলিজারভ সার্জন, কনসালটেন্ট, ইবনে সিনা হাসপাতাল লিমিটেড। রোগী দেখার চেম্বার ইবনে সিনা হাসপাতাল লিমিটেড, সোবহানীঘাট পয়েন্ট, সিলেট, রুম নম্বর তিনশো চোদ্দো। রোগী দেখার সময় প্রতি রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার সকাল সন্ধ্যা সাতটা থেকে রাত্রি নয়টা পর্যন্ত। সন্ধ্যা সাতটা থেকে রাত্রি নয়টা পর্যন্ত। প্রতি শুক্রবার, মঙ্গলবার ও সরকারের ছুটির দিন বন্ধ থাকে। সিরিয়ালের জন্য কল করুন zero one eight one nine zero six four three zero three. সকাল আটটা থেকে সিরিয়াল সংগ্রহ করা হয়।